জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, গোবিন্দ গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, জয় রাধে রাধে গোবিন্দ। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি দেখো ঠাকুর ঘরে স্নান টান করে চলে এসেছি। এখন খুব সকালে ঠাকুর ঘরে আসতে পারছি না, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আমি ওই জন্য এখন 9:30 বাজছে, আমি নিচে সব কাজ সেরে স্নান করে তারপরে উপরে এসে ফুল তুলে আর দু সেট বাসন করেছি জানো তো। এক সেট রেখে দিচ্ছি আর এক সেট পুজো দিচ্ছি, দিয়ে দুটোই নামিয়ে নিয়ে চলে গিয়ে আমি এটা নিচে গিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ এখন ছাদে প্রচণ্ড ঠান্ডা, এত হাওয়া দিচ্ছে না কোনো কাজ করা যাচ্ছে না। আর আমার যত তাড়াতাড়ি ঠান্ডা লাগে তত তাড়াতাড়ি আমার গরম লাগে জানো তো। দিয়ে তারপরে এরপর গিয়ে রান্না বান্না করবো। আর ঠাকুর ঘরে এসেছি, একটু তোমাদের সাথে গল্প করে নিয়ে একটা পর্দা লাগিয়েছি, এই যে তোমাদের দেখালাম, এরকম একটা ঠাকুর ঘরে নেটের পর্দা লাগিয়েছি। সবসময় ধরো ঠাকুর ঘরটা বন্ধ রাখলে না, ধূপ ধুনো জ্বাললে না প্রচুর মানে কালি হয়ে যাচ্ছে, আর জানলা তো খুলে রাখা যাচ্ছে না, ধরো দরজাটা একটু খুলে রেখে দিলে বেশ মানে হচ্ছে। যাই হোক চলো, আমার পুজো হয়ে গেল। গোপুসোনাদের তো সোয়েটার পরিয়ে দিয়েছি দেখেছো, আমাদের সব কিছু আজ বার করেছি। আমি আবার জানো তো ভরা থাকলে সেগুলো পরতে পারি না, আলমারিতেই ভরা থাকুক আর ডিবানি ভরা থাকুক, আমি সেগুলো আবার বার করে একবার কেচে নিয়ে তারপরে পরি। ওই জন্য আজকে আমার যত কিছু সব আজকে সুনিতাকে কাচতে দিচ্ছি, হাজব্যান্ডের সোয়েটার থেকে আরম্ভ করে সমস্ত কিছু। আর যেগুলো ঘুরতে গেছিলাম সেই জিনিসগুলো সব কাচা হয়ে গেছে, আমিও কিছু কেচে নিয়েছি, সুনিতাকেও কিছু কাচা। আর আমার দেখো পাকা চুলগুলো বেরিয়ে গেছে দেখেছো। লরিয়ালের কালারটা করে গিয়েছিলাম, যেদিন গিয়েছিলাম তার দুদিন আগে করেছিলাম, তারপরে বেরিয়ে গেছে। আবার একটু এই সামনেটা একটু কালার করব। আর কালকে বাজার যাবো বলেছিলি, যাওয়া হয়নি, দেখি আজকে যদি যাওয়া হয় তাহলে একবার যাবো, অবশ্যই তোমাদের নিয়ে যাবো। চলো নিচে যাই, আর তোমরা আমার সাথে থাকো। অনেকদিন ভিডিও দিতে পারিনি জানো তো, মনটা ভীষণ খারাপ করছে, জানি না আমার বন্ধুগুলো সব ঠিক আছে না আমাকে ছেড়ে পালিয়ে গেল।
তারপরে দেখো পুজো টুজো করে নিচে চলে এসেছি। নিচে চলে এসে আমি সবজিগুলো আগে সকালবেলা কেটে রেখেছিলাম। আর এখন ছোটো দিনের বেলা মানে সময়ের সাথে আমাকেও মানে ছুটতে হচ্ছে জানো তো, কী করবো বলো, উঠতে বেলা হয়ে যাচ্ছে, তারপরে এত কাজ মানে টুকটাক টুকটুক করে করতে করতেই কত বেলা হয়ে যাচ্ছে প্রতিদিন জানো তো। এখন 1:30 দুটো মানে দুপুরের মানে লাঞ্চ করতে দেরি হয়ে যাচ্ছে। এবারে কী করব তাড়াতাড়ি, ওই জন্যে আজকে পটলটা অনেক দিন পটল খাইনি জানো তো। দিয়ে বড় মেয়ে পটল খেতে ভীষণ ভালোবাসে, দিয়ে আমাকে বলছে মা তুমি পটলের তরকারিটা ভালো করে করবে। দিয়ে আমি বলছি যে চল পটল তো অনেক দিন খাওয়া হয়নি, তাহলে আজকে একটু পটলটা ভালো করেই রান্না করি। ভালো করে বলতে কী বলো তো, আমি তোমাদের বলেছি না আমি পেঁয়াজ রসুন সব তরকারিতে খাই না, মানে কোনো তরকারিতেই খাই না, একমাত্র চিকেন মটন ছাড়া আমি পেঁয়াজ রসুন খাই না। আমি নিরামিষ করেই পটলের তরকারি রান্না করছি। তোমরা দেখো আমি কীভাবে রান্না করছি। আমি ওই আদা টমেটো বাটা দিয়েছি, আর তোমার আমি সব তরকারিতে তোমাদের বলেছি না আমি একটু করে দই দিই, তা দইটা আমার ফাটানোর আর সময় হলো না, আমি ওই প্যাকেটটা কেটে অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটা কৌটোয় ঢেলে রেখে দেবো, আর তারপরে যখন আবার তরকারিতে দেবো তখন ওটা ফাটিয়ে ফাটিয়ে দেবো। আমি ওই জন্যে আমি মানে প্রত্যেকটা তরকারিতে আমি শুধু পোস্ত ছাড়া আমি মাছের ঝাল করলেও আমি একটু দই দিয়ে দিই, জানো তো, আমার খুব ভালো লাগে দই দিয়ে রান্না করতে। তোমরা দেখবে অল্প তেলে তখন রান্না হয়, দইটা দিলে তো দই থেকে একটা ঘি জাতীয় জিনিস বেরোয়, তো তখন মনে হয় যেন অনেকটা তেল দিয়েছি। তারপরে দেখো মটরশুঁটিগুলো রেখে দিয়েছিলাম, কালকে সেই মটরশুঁটির কচুরি করেছিলাম, দিয়ে আমি কিছুটা বার করে রেখে দিয়েছিলাম। দিয়ে এই পটলের তরকারিতে আমি একটু তোমার মটরশুঁটিও দিয়ে দিলাম, ভালো লাগবে তাহলে। শীতকালে তরকারিতে মটরশুঁটি তারপরে তোমার ধনে পাতা দিলে না আলাদা একটা ফ্লেভার আসে। আর প্রতিদিনের রান্না করছি, এবারে একটা তো তার মধ্যে অভিজ্ঞতা চলে আসে বলো। তোমরা দেখবে যে কাজটা প্রতিদিন করবে তার একটা মানে অভিজ্ঞতা চলে আসবে। যেমন ধরো ওই তরকারিটা রান্না করি, কতটা হলুদ দিতে হবে, কতটা নুন দিতে হবে, কতটা মিষ্টি দিতে হবে, এটা আর আন্দাজ করতে হয় না, এটা ঠিক মানে এটা আন্দাজ করে ঠিক দিয়ে দিই জানো তো, এটা চেখে দেখতে হয় না যে নুন হয়েছে না মিষ্টি হয়েছে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার মশলাটা কষা হয়ে গেল। আর আলুটা একটু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, আলুটাও দিয়ে দিলাম, আর একটু সাথে কাসুরি মেথি দিলাম, তাহলে আরও সুন্দর হবে তরকারিটা খেতে, এর ফ্লেভারটা দ্বিগুণ বেড়ে যাবে জানো তো। আর তোমরা দেখবে দই কাসুরি মেথি এসব দিলে না প্রচণ্ড সুন্দর একটা স্মেল বেরোয়, সেই গন্ধতেই মনে হয় যেন মানে ভাত তরকারি যেন মনে হয় মানে আন আন এটাই মনে হয়। আর আমি তোমাদের আগেই বলেছি যে আমি সব জিনিস পরিপাটি করে করি, আমি তাড়াহুড়ো করে কোনো জিনিস করি না। আমার হাজব্যান্ড জানো তো ওই জন্য কোথাও গিয়ে না রান্না খেয়ে ওর পোষায় না। আমার বাপের বাড়ি যখন আমি যেতাম না তখন আমাকে বলতো মিতা তুমি গিয়ে যেন রান্না করবে। আর আমার মাও বুঝতে পারতো, আমার মা ওই জন্য আমাকে সব ছেড়ে দিত, তুই বাবু রান্নাটা কর, নাহলে এখুনি আমার হাজব্যান্ডের নাম করে বলতো ও নাহলে খাবে না। সে আমাকে যেখানে দিদির বাড়ি যেতাম দিদিও বলতো যে তুই রান্নাটা কর। আর আমি সত্যি কথা কি, আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। আমার রান্না করতে এত ভালো লাগে না, আমি মাঝে মাঝে মনে করেছিলাম যে রান্নার উপর একটা ভিডিও করব, কিন্তু কি বলো তো সময়ের প্রচণ্ড অভাব, আমি সময় দিতে পারছি না। দেখছো তো এই একটা মানে ইউটিউবে ব্লগটা ঠিক মতো দিতে পারছি না, কারণ আমার সংসারটা এখন বিশাল বড় হয়ে গেছে। আমার মেয়েদের বিয়ে হয়েছে, মেয়েদের শ্বশুর শাশুড়ি আসছে, তারপরে মেয়ে জামাই সব নাতি নাতনি নিয়ে আমার সংসারটা এখন বিশাল বড় হয়ে গেছে। ওই জন্য কোনো কাজ করবো বললেও আমি করতে পারি না, জানো তো। মনে হয় এই কাজটা করতে গিয়ে যদি না পারি, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল যে আমি একটা রান্নার উপরে ভিডিও দেবো। তাহলে আমি এই পটলের তরকারিটা রান্না করতে আমার কতটা সময় লাগলো তোমরা দেখলে তো। আর একটা একটা করে জিনিস আমি ঠিক মানে যখন দেওয়ার কথা তখন দিচ্ছি, আমি কিন্তু একবারে কোনো জিনিস দিয়ে দিই না। হ্যাঁ, সেই তরকারিটা খেতে তো সুস্বাদু হবেই। আর এধারে আমি শিম ভেজে তুলে রেখেছি, শিম বেশি ছিল না, যটাই ছিল ভেজে রেখেছি।
চা করলাম আর তোমার পকোড়ার মতো ভাজলাম, বেসন, পেঁয়াজ, একটু আলু, কাঁচা লঙ্কা, ধনে পাতা এসব দিয়ে। এই বেসনটা কালকে রাত্রেবেলা বেগনি করেছিলাম, দিয়ে অনেকটা বেঁচে গিয়েছিলো, রেখে দিলাম। দুটো দুটো পকোড়ার মতো ভাজলাম, চা আর পকোড়া খাচ্ছি। আর ওই ধারে তোমার পটলের তরকারিটা চাপিয়ে দিলাম, বেগুন ভাজবো আর ডাল, মুগের ডাল করবো। আর হচ্ছে খাওয়ার সময় ডিম ভেজে দেবো। ডিম ভাজা খাবে না সিদ্ধ খাবে?
কি গো?
ডিম ভাজা খাবে না সিদ্ধ খাবে?
ভাজাই দিলেই ভালো।
ভাজা?
হ্যাঁ, এইটা মনির জন্য নিয়েছিলে?
তারপরে দেখো তরকারিটা হয়ে গেল। আমি তো চা আর পকোড়া বানিয়ে একটু খেলাম। আর এই যে হাজব্যান্ডের জন্য একটু পেঁয়াজ, লঙ্কা, আদা এইসব দিয়ে একটা ডিমের অমলেট করে দিচ্ছি। আর বড় মেয়ে আর রায় আমরা ডিম সিদ্ধ খাবে, ওদের জন্য দুটো ডিম সিদ্ধ করে দিয়েছি। কিন্তু আমি তো ডিম খাই না, আমি তো খাবো না। দিয়ে আমি আজকে পনির নিয়েছিলাম জানো তো, দিয়ে পনির নিলাম। দিয়ে আমি দেখলাম শুধু পটলের তরকারিটা আমার খেতে ভালো লাগবে না। দিয়ে আমি আবার মানে অল্প 5-6 পিস পনির কেটে হালকা করে ভেজে আমার জন্য ওটা দিয়ে দিলাম, মানে পটলের তরকারিতে আমি দিয়ে দিলাম। হ্যাঁ, ওইটা দিয়ে আমি খাবো। তাহলে তরকারিটা আরও দ্বিগুণ ফ্লেভার বেড়ে গেল বলো তোমরা। এইভাবেই আমি তো রান্না করি জানো তো। কিন্তু পনিরটা অনেক বেলায় দিয়ে গেল বলে আমার রান্নাটা করতেও দেরি হয়ে গেল। আমি পনিরটা নাহলে মঙ্গলবার আর শনিবার আসে, দিয়ে এবারে ধরো আমি দেখলাম যে আসে নাই যখন, তাহলে আমি এইভাবেই তরকারিটা রান্না করি দিয়ে খাবো। আর দেখো আমার ডিমের অমলেটটা ভাজা হয়ে গেল। এবার হাজব্যান্ড স্নান করছে, হাজব্যান্ড স্নান করে এলেই আমি খাবার বেড়ে দেবো।
এইমাত্র রান্না হলো, সব টুকটুক করে দেখো কতগুলো রান্না করলাম। তোমাদের বললাম না যে পটলের তরকারি আর বেগুন ভাজা আর ডাল করবো, হলো না। পটলের তরকারি হলো, দিয়ে আবার পনির এলো, দিয়ে পনির আবার নিয়ে কিছুটা কেটে পনির আবার পটলের তরকারি দিলাম, কারণ আমি ডিম খাই না। বড় মেয়ে আর ওর মেয়ে ডিম সিদ্ধ খাবে করলাম, হাজবেন্ড ডিমের অমলেট খাবে করে দিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা এসব দিয়ে ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা
অমলেট করলাম। আর মুগের ডাল হলো তোমার মূলো দিয়ে মুগের ডাল হলো, আর তোমার শিম ভাজা হয়েছে, আর পুনকার শাক ভাজা হয়েছে। এতগুলো খাবার রান্না হলো, তাহলে বলো দেরি হবে না? আস্তে একটা একটা করে করলাম। তারপরে তো এদিক ওদিক কাজ আছে, ছোটাছুটি করি। দাঁড়া চাটনিটা ফ্রিজ আছে বার করি, ওটা আবার গরম করতে হবে। চাটনিটা আবার কোথায় রেখেছিস রে, খুঁজেই তো পাচ্ছি না। চাটনিটা একটু গরম করে নিই, নাহলে আবার খেতে পাবো না। তারপরে আবার বললো না পনির দিতে আসে যে ছেলেটা, পনির নিলাম ওর কাছে, পান্তুয়া নিলাম 15 পিস, পনির নিলাম ওই 300 মতো। আর তোমার খেজুর গুড়ের বাটি নিয়েছি, দেখাবো তোমাদেরকে। ভাবছি একদিন নবান করবো, সেই জন্য খেজুর গুড়ের বাটিটা নিয়েছি, বেশ ভালো দেখলাম, হ্যাঁ নিয়েছি। এই হচ্ছে আজকে। হ্যাঁ তারপরে এবার খাওয়া দাওয়া হবে। হাজব্যান্ড স্নান করছে, আমার আইসোনা স্নান করে তোমার ছাদে গেছে, আর তোমার লাড্ডু তো এখানে বসে আছে। আর অনেক জামা কাপড় কাচা হয়েছে, সব একটা একটা করে কাচা হচ্ছে, ওগুলো গুছিয়ে ছোটো মেয়ের বিছানাতে সব রাখা হচ্ছে খাটে, ওগুলো একটু একটু করে সব আয়রন করবো, করে করে তারপর ভরবো। আর শরীরটাও ভালো লাগছে না সকাল থেকে, কারণ কেন বলো তো, এই ঠান্ডাটা পড়েছে তো, দিয়ে যেন শরীরটা একটু কেমন কেমন গা হাত ম্যাচ ম্যাচ করছে। যাই হোক চলো, হ্যাঁ এবার গ্যাস ফ্যাস মুছবো, তারপরে হাজব্যান্ডকে খেতে দেবো, তারপরে আমরা খাবো। খেয়ে একটু বেরানোর ইচ্ছা আছে, বেরোলে অবশ্যই তোমাদের সঙ্গে নিয়ে যাবো, তোমরা আমার সাথে থাকো। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চলো কি নেবো কি কিনবো সবই তোমাদের দেখাবো, আর না দেখাতে পারলে বাড়ি এসে দেখাবো। আর খাওয়া দাওয়া করেই রেডি হয়ে নিয়েছি, নাহলে একটু পরেই জানো তো সন্ধ্যে হয়ে যাবে। তারপরে তোমার আজকে হাওয়া দিচ্ছে, মেয়ে দোকান যাবে, ওই জন্য মেয়েকে নিয়ে যাচ্ছি। হাজব্যান্ডকে বললাম শরীরটা খারাপ, ওকে নিয়ে যেতে পারছি না। চলো তাহলে। কিরকম রোদ দেখেছো এইখানটা আমার খুব রোদ, এইখানটা ছেড়ে না আমার একদম যেতে মন যায় না, দেখো রোদটা পড়ছে দেখেছো, এটা দক্ষিণ দিক তো, ওই জন্য রোদটা খুব বেশি। চলো তাহলে।
তারপরে দেখো এই নার্সারিটা চলে এসেছি, দিয়ে এখানে আমি বেশ কিছু গাছ কিনলাম। দেখেছো কত বড় নার্সারি দেখো, আর দেখেছো অর্কিডগুলো কি সুন্দর ঝুলছে, আর দেখো কী কী ফুলের চারা পাওয়া যায়। এখানে ওরা একটা সাইনবোর্ড টাঙিয়ে দিয়েছে। আর এই নার্সারিটার নাম হচ্ছে শ্রীহরি নার্সারি। হ্যাঁ, এটা খুব বড় নার্সারি জানো তো। আর এই নার্সারি দাদা খুব ভালো, এগুলো সব কাজ করে কর্মচারী। আর এই আমি অর্কিডটা, এই কালারে অর্কিডটা নিলাম। এবারে কিভাবে বসাতে হয় না বসাতে কিছু তো জানি না। ওরা বললো এটা ছোটো পট আর একটা বড় পট নিতে হবে, দিয়ে আবার একটা বড় পটও নিলাম। ও আমাকে বলে দিচ্ছে কিভাবে লাগাতে হয়। কালারটা দেখেছো কী সুন্দর। হ্যাঁ, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমি বাড়িতে নিয়ে গিয়ে এগুলো এখন রেখে দিয়ে তারপরে তোমার যেদিন আমি এগুলো সব রিপোর্ট করব সেদিন তোমাদের অবশ্যই দেখাবো। দিয়ে আমি এই গাছগুলো নিলাম, কিছু সার কিনলাম, দিয়ে নিয়ে গেলাম। দিয়ে ও আমাকে কীভাবে বসাতে হয় সব বলে দিল।
চলো নারকেল সাহেব আছে।
আমি তাও বললাম তুমি একটু আমাকে সেট করে বসিয়ে দাও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বাজার থেকে এসে আর তোমাদের কাছে আসতে পারিনি, কারণ অনেক গাছ কিনেছি জানো তো, কালকে সকালে তোমাদের দেখাবো।
বললো না,
অনেকগুলো গাছ কিনেছি, গাছে সার কিনেছি, তারপরে আমার ছোটো মেয়ের মেয়ে, আমার গিনি সোনার তারপরে অন্নপ্রাশন আসছে, ওর জন্যে জামা জামা প্যান্ট কিনেছি, তারপর তোয়ালে কিনেছি, অনেক কিছু টুকটাক করে কিনেছি। দিয়ে তারপরে আসতে সন্ধ্যা গেল। তারপরে এসে আবার তোমার ঘরে মিস্ত্রি লেগেছিলো, সে মিস্ত্রি আবার কাজ করলে আমার মানে না সঙ্গে দেখা না করে কথা না করে সে যাবে না। দিয়ে তারপরে তার সঙ্গে কথা বলে তার কাজ সব দেখলাম, সব ঠিকঠাক হলো, তাকে সব কিছু দিয়ে মিটিয়ে তারপরে ছাদে গাছে জল দিয়েছি, জল দিয়ে তোমার সন্ধে দিয়েছি, সন্ধে প্রদীপ জেলে দিয়ে তারপরে একটু চাটা খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। আমি তোমাদের বলি না, সন্ধেবেলা একটু রেস্ট না নিলে না আমি কাজ করতে পারি না, জানো তো, আমার মানে খুব ক্লান্ত লাগে। আর মানে একটু চাটা খেলাম, খেয়ে একটু মানে ক্লান্তিটা দূর হয়ে গেলো, একটু রেস্ট নিলাম। দিয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি। ওবেলা সব তরি তরকারি আছে, শুধু রুটি করবো, এই আটাটা মাখবো আর আয়ের জন্য একটু আলু ভাজবো, তাহলে আমার মানে রাতের কাজ আজকের মতো কাজ শেষ। আর এই যে আমি বেগুন ভাজবো একটু, আমি বেগুন ভাজা দিয়ে রুটি খাবো। আমার আবার বেগুন ভাজা দিয়ে রুটি খেতে বেশি ভালো লাগে। হ্যাঁ যাই হোক, চলো তাহলে তোমার আটাটা মেখে রুটিটা করে নিই। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। আমার লাড্ডু দেখেছো? এই লাড্ডু বসো, sit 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 down. লাড্ডুকে শীত করছে জানো তো, ঘরেতে একটা শতরঞ্জি পেরে দিয়েছি, কখনো গিয়ে শতরঞ্জিটা পরে শুচ্ছে, আবার কখনো গিয়ে তোমার সানে শুচ্ছে পেটটা দিয়ে, মানে ওর পেটটা গরম হয়ে যায়। আর এখন দেখলাম এখানে এরকম করে ধরে দাঁড়িয়ে আছে, উঠে লাফিয়ে উঠতে পারে না জানো তো, ওর শরীরটা এত ভারী না, উঠে লাফিয়ে উঠতে পারে না, কোনোদিন কোনো লাফিয়ে কোনো জায়গায় উঠবে না। দিয়ে আমি সোফার উপরে ওকে তুলে দিলাম, আমি তুই এখানে বস, আমি রুটি করব, তুই বসে বসে দেখবি, তারপরে তোকে খেতে দেবো।